ময়নায় যে মাছ, আমরা সরকারিভাবে কোনোভাবেই সহযোগিতা পাইনি। যারা আজকে চাষিরা আছে, তারা বাস্তবে নিজের পরিশ্রম করে, নিজের নিজের কষ্টতে আজকে ময়নায় প্রায় 90% যে আমাদের ল্যান্ড আছে, টোটাল ল্যান্ডটাই হচ্ছে মৎস্যজীবীরা মাছ চাষ করছে এদের নিজেদের উদ্যোগে। আমরা কাঠাপ্রতি আগে 500 থেকে 700 টাকা পেতাম যখন আমাদের ধান চাষ হতো। এখন আমাদের আর্থিক অবস্থা একটা জায়গায় ভালো পৌঁছে দিয়েছেন ইনারাই, যে প্রায় আমরা 2500 টাকা গড়ে আমরা কাঠা পাচ্ছি। তো কোনো কোনো বছর আমরা ধানে টাকা পেতাম, কোনো বছর ধান পেতাম, কোনো বছর পেতাম নি। এখন ইনাদের উদ্যোগে, ইনাদের সহযোগিতায় ময়নায় যখন বন্যা হয়, যদি ময়নায় কোনো বন্যা হয়, আধিকারিককে আমাদের লাগে না, আমাদের সরকারি কোনোভাবে সহযোগিতা লাগেনি। তার আগে মৎস্যজীবী সহ আমরা কিন্তু প্রধান পঞ্চায়েত সহ আমরা সবাই জড়িয়ে পড়ি। তার নাম হচ্ছে ময়না। 84-র পরে ময়নায় কোনো বন্যা হয়নি, একমাত্র লোকাল উদ্যোগে এটাকে বন্ধ করা হয়েছে। তো তাই ইনাদের যা পরিশ্রম, ইনারা যে ময়নাকে আজকে একটা ভালো জায়গায় নিয়ে গেছে, আমি অনুরোধ করব স্ট্যান্ডিং কমিটির কাছে, এর আগে আমাদের যে সচিব ছিল রাজ্যের গুপ্তা সাহেব, উনি এখানে এসেছিলেন, উনি ভিজিট করে গেছিলেন। আমি 2013 সাল থেকে এখানে এই পঞ্চায়েত সমিতিতে রয়েছি। অনেকবারই এসেছে আমাদের দিব্যেন্দু সরকার, যিনি আমাদের ইয়ের কমিশনার ছিলেন, মানে ওই এনআরজিএস এর কাজে, উনিও এসে ভিজিট করে গেছেন, কিন্তু এখানে আমরা কোনো বেনিফিট পাইনি। প্রায় মন্ত্রী প্রতি বছরই এখানে আসে, মৎস্যজীবীরা তাদের উদ্যোগে এখানে অনেক ডিমান্ড আছে আমাদের, আমাদের একটাও ডিমান্ড আজ পর্যন্ত পূরণ হয়নি। এইটাকে যদি কিছু ডিমান্ড পূরণ করা যায়, আমার কাছে দুটো থেকে আমি তিনটে ডিমান্ড করব। আমি ব্যক্তিগত কিছু নেই। আমরা আগে বার্ধক্য ভাতা চেয়েছিলাম, সেটা আমাদের দরকার নেই, দিদি যা দিয়েছে সেখানে আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। আমরা চেয়েছিলাম, বাড়ি চেয়েছিলাম, আমাদের বাংলার বাড়ি যেটা দিয়েছে প্রায় 12 লক্ষের মধ্যে আমরা ময়নায় 4000, 8000 আমরা বাড়ি তৈরি করতে পারবো, 8000-এর বেশি আমাদের বাড়ির দরকার নেই। আমাদের যেটা দরকার বাঁচতে গেলে ময়নার মানুষ বাঁচবে, মৎস্যজীবী বাঁচবে, সেটা হচ্ছে আমাদের প্রথমে খাল খনন করতে হবে। খাল খনন যদি আমরা করি, যেটা জল, যে গ্রীষ্মকালে জলটা আমরা পাবো এবং বর্ষাকালে জলটা আমরা দ্রুত গতিতে বের করতে পারবো এবং মানুষ রাস্তাঘাটের অবস্থা ভালো থাকবে, তবে এরা খাদ্য, এরা মাছ আদান প্রদান করতে পারবে, গাড়ি যাবে। নইলে ময়না আর 15 দিন পরে 3 মাসের জন্য ময়না ডুবে যাবে। ময়নার রাস্তাঘাট সব ডুবে শেষ, তারা মাছ বের করতে পারবে নি। খাদ্য এখান থেকে 4-5 কিলোমিটার দূরে মাথায় করে বয়ে নিয়ে তাকে খাদ্য নিয়ে চাষ করতে হয়। যে এত পড়ে যায়, এখানে এত কর্মসংস্থান হয়েছে, অনেক গরিব মানুষেরা করে খাচ্ছে, অনেক বেকাররা এই প্রকল্পের উপরে কাজ করে খাচ্ছে। এটাকে যদি আপনারা একটু দেখেন স্যার, আমার মনে হচ্ছে খুবই উপকৃত হবে যে ময়নায় টোটাল জল নিকাশির ব্যবস্থা আগে করতে হবে। মাছ চাষ আরো বাড়বে। এনারা এখন 3 মাস, 3 মাস কিন্তু এই যে বলছে কেউ 100 একর, কেউ 200 একর, কেউ 400 একর, এরা কিন্তু রাত্রেবেলা এদের ঘুম হবে না। কেন? বেশি বৃষ্টি হলে বিপদ আছে, যে কোনো সময় ঝিলের বাঁধ ফেটে যেতে পারে। আমাদের যে রাস্তা আছে, রাস্তা থেকে ঝিলের বাঁধ মিনিমাম 4 ফুট উঁচুতে আছে। যদি কোনো বেশি বৃষ্টিতে ঝিল ফেটে যায়, তবে সব মাছ নষ্ট হয়ে যাবে, আর মাছ ওরা পাবে না। খাদ্যওয়ালা বলবে আমাদেরকে টাকা দেন, লেবার বলবে আমাদেরকে পয়সা দেন, এদেরকে কি করতে হবে? এলাকা ছেড়ে পালিয়ে চলে যেতে হবে। তাই এদের নিরাপত্তার জন্য আমাদেরকে প্রথমে করতে হবে জল নিকাশির ব্যবস্থা, এক। দ্বিতীয়ত আছে আমাদের যে খাদ্য আসে, তার যে আমরা গুণমান পাই, সেটাকে যে আমরা চেক করব, তার জন্য একটা ল্যাবরেটরি খুবই প্রয়োজন। অনেকবার রিকোয়েস্ট করেছি, এটা যদি হয়, এটা খুবই অত্যন্ত আমরা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো এই মাছ প্রকল্পটাকে। তো যাই হোক, এইটুকু আছে বলা, আরো বিভিন্নভাবে বলা আছে, আমরা এফইওকে দিয়ে আমরা জেলায় পাঠিয়েছি, কিন্তু ওই আমরা জাল আর হাঁড়ি আর মাছ আমাদের চাইনি, আমাদের দরকার নেই, সরকার দিচ্ছে আমরা নিচ্ছি। আমাদের প্রয়োজন হচ্ছে এই দু তিনটা জিনিস। এইটা যদি করতে পারেন, ময়না একটা ভালো জায়গায় চলে যাবে। ময়নায় কর্মসংস্থান অনেক আরো বেশি বাড়বে, বেকার যারা আছে তারা কাজ করে খেতে পারবে, ব্যবসায়ী যারা আছে তারা ভালোভাবে ব্যবসা করতে পারবে। এইটুকু আমার পক্ষ থেকে অনুরোধ। সকলকে আমি আবার শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানাই।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।